আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যেই বিষয়টা জানার জন্য আজকে ভিডিওটি ক্লিক করেছেন সেটাই আপনাদেরকে জানিয়ে দিতে চলেছি। তো আজকাল আমাদের ঘরে ঘরে ইলেকট্রিক Meter বা prepaid meter রয়েছে, ডিজিটাল Meter রয়েছে, সেটাতে আমরা বিকাশের মাধ্যমে লোড দিয়ে থাকি, অর্থাৎ বিকাশের মাধ্যমে টাকা রিচার্জ করে থাকি। যতক্ষণ টাকা আছে ততক্ষণ চলে, যতক্ষণ টাকা নেই ততক্ষণ চলে না। তো আজকের ভিডিওতে দেখাবো টাকা লোড দেওয়ার সময় আমাদের আজকাল অনেকেরই অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, যেটা হচ্ছে বিকাশে টাকা রিচার্জ করছেন, বিকাশ থেকে আপনার টাকা কেটে নেওয়া হয়েছে, কিন্তু আপনার কাছে একটা মেসেজ আসার কথা যে 20 সংখ্যার কোড দেওয়ার কথা মেসেজের মাধ্যমে, ওটা আসে না। আবার অনেক সময় কোডটি আপনি মিটারে উঠিয়েছেন ঠিকই, কিন্তু নন সিকোয়েন্স দেখাচ্ছে বা আপনার মিটারে টাকাটা ঢুকছে না, তখন আপনি কি করবেন সেটাই আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তো চলুন শুরু করা যাক। এরকম যে কোনো ধরনের মিটারের সমস্যা দেখা দিলে আপনি সিম্পলি আপনার যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আমি আমার গুগল ক্রোম ওপেন করলাম। এখান থেকে আপনি সার্চ দিবেন বিপিডিবি হেল্পলাইন নাম্বার, অর্থাৎ বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড। এটাতে আপনি ক্লিক করে দিবেন। প্রথম যে আছে বিপিডিবি হেল্পলাইন নাম্বার, এখান থেকে আসার পরে প্রথমে একটা ওয়েবসাইট দেখতে পাবেন, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের যে একটা হটলাইন নাম্বার আছে এখানে ফোন দিতে পারবেন 16999, অথবা এটা চেয়ে বেটার হবে আমি বলবো এই যে এখানে একটা নাম্বার আছে, মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন 503 লাস্টে, এই নাম্বারটিতে আপনারা কল দিবেন। এই নাম্বারটিতে কল দিলে ওরা কলটি ধরবে এবং সুন্দর মতো আপনাকে জিজ্ঞেস করবে যে কীভাবে হেল্প করতে পারি। আপনি তখন আপনার মিটারে যে সমস্যা হচ্ছে, টাকা ঢুকছে না বা মেসেজ আসছে না বা কেটে নিয়ে গেছে, বা অনেক সময় দেখা যায় যে লোড দেওয়ার সময় অন্য নাম্বার ভুল হলে অন্য নাম্বারে চলে যায়, যেই সমস্যা হোক না কেন আপনি এই নাম্বারে ফোন দেওয়ার পরে বলবেন, ওনারা আপনার মিটারের নাম্বার চাইবে, হয়তোবা সেন্ড করতে বলবে। তো আপনি চাইলে হোয়াটসঅ্যাপে অ্যাড করে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিতে পারবে এবং সাথে সাথে ওরা রেসপন্স করবে এবং আপনার সমস্যাটা যতক্ষণ না পর্যন্ত সলভ হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওরা আপনার সাথেই থাকবে। এইভাবেই আপনি আপনার ইলেকট্রিক প্রিপেইড মিটারের যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। বিকাশ থেকে ঘরে বসেই কীভাবে প্রিপেইড মিটারে টাকা রিচার্জ করতে হয় সেটা আমার আগের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি, যারা দেখেননি তারা দেখে নিতে পারেন। আমার ভিডিওর লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। যারা ঘরে বসে বিকাশের মাধ্যমে প্রিপেইড মিটারে রিচার্জ করতে চান নিখুঁতভাবে, সেটা আমার ভিডিওতে দেওয়া আছে। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।